আজকে মাছ মারতে গেছিলাম, গুঁড়া মাছ, ইসা মাছ, কিন্তু মাছ আর পাইলাম না, পাইলাম শামুক। যেহেতু মাছ পাইলাম না, শামুক পাইছি, আলহামদুলিল্লাহ। হাঁসের একবেলা খাবার হয়ে যাব এই শামুক দিয়া। মোটামুটি ভালো শামুক পাওয়া গেছে, আরও শামুক পাওয়া গেছে, এগুলো বড়, ওইগুলো আবার এক্সট্রা রাইখা দিছি, ওইগুলো আবার পরে কাইটে খাওয়া মনে হয় তো পানি ছেড়ে দিলে হ্যাঁ তা আবার হইব, তাই ওইগুলা এখন আপাতত রেখে দিছি। আর এগুলো আজকে দিয়ে দিব। এখন এখন দুপুরে খাবার দিয়ে দিব, সাথে হালকা এখন ধান দিয়ে দিব। যেহেতু এখানে শামুক আছে, শামুকের সাথে ধান দিয়ে দিব, তাইলেই হবে। যেহেতু হাঁস সকালবেলা খাওয়াই না আর কি, পানির জায়গা, তাই হাঁসটা সকালবেলা খাওয়ানো হয় না, তাই এখন দিয়ে দেব শামুক আর ধান। ভুট্টা এখন দিচ্ছি না, শামুক দিচ্ছি। হাঁসের প্রিয় খাবারই হচ্ছে শামুক। শামুক হলে আর কিচ্ছু লাগে না, দানও লাগবে না যদি শামুক খাওয়াইতে পারেন। আর যেহেতু এটা পানিতে ছাইড়া পারলে সুবিধা বেশি, শামুক টামুক খাইতে পারে, আপনার খাবার খরচ কম লাগবো, খাবারও কম লাগবো যদি আপনি ছাইড়া খাওয়াতে পারেন। আর যদি আবদ্ধভাবে পারেন তাহলে তো দানাদার খাদ্য অবশ্যই লাগবে। আমি চেষ্টা করি ছাইড়া খাওয়ানোর আর বাসায় না দানাদার খাদ্য দিতে। এখন খাবার দিয়ে দিব এগুলো। শামুক আর ধান দিছি, এখন ওরা নিজেরাই খাইবে।
সবাই পাশে থাকবেন, সবাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।